সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে আমাদের মহান ভাষা আন্দোলনের বিষয়ে বেশ কয়েকটি পর্ব দেখেছেন, যাতে আমরা ভাষা আন্দোলনের অনেক জানা অজানা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এ পর্বে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি যে আমাদের মহান ভাষা আন্দোলনে নারী সমাজের কি ভূমিকা ছিল, আমাদের মেয়েদের কি ভূমিকা ছিল। সেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথাই বলতে হয় যে তিনি বলেছিলেন যে এই জগতে যা কিছু সুন্দর, সুন্দরতর যা কিছু, অর্ধেক তার করিয়াছে নর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আসলে তাই আমাদের জাতীয় জীবনে দেখা যায়, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে, আমাদের মহান ভাষা আন্দোলনে প্রতিটা ক্ষেত্রেই নারীদের অবদান অনস্বীকার্য এবং অসামান্য অবদান ছিল। সেক্ষেত্রে আমরা দেখেছি যে তারা আমাদের পেছন থেকে শুধু অনুপ্রেরণা দেয়নি, সরাসরিভাবে আমাদের প্রত্যেকটা আন্দোলনে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে। আমরা আজকে আপনাদেরকে জানাতে চাই আমাদের ভাষা আন্দোলনের সেই নারী সমাজের বিষয়টি। আমরা আমার এই যে গ্রন্থ ভাষা আন্দোলনের অনন্য ইতিহাস, তাতে আমরা যা উল্লেখ করেছি অনেক সচিত্র তথ্য আমরা এই গ্রন্থে রেখেছি এবং অনেক মূল্যবান তথ্য এই গ্রন্থে আছে যা অনেকেরই অজানা গুরুত্বপূর্ণ তথ্য। আমরা এখানে ভাষা সংগ্রামী বলতে যাদেরকে আমরা পাই, আমাদের ভাষা আন্দোলনের মহান সৈনিক যারা ছিলেন তাদের মধ্যে নারীদের মধ্যে যে কয়জনের নাম উল্লেখযোগ্য এখানে পাই তাদের সম্বন্ধে আজকে আপনাদের এখানে কিছু তথ্য দিব। আর প্রতিটি অঞ্চলেই কিন্তু পুরুষদের পাশাপাশি নারীরা ভাষা সংগ্রামের সাথে জড়িত ছিল। তাদের অনেকের তথ্য আমরা পেয়েছি, অনেকের তথ্য এখনো পাইনি। সে বিষয়ে আমরা পরবর্তীতে একটা কন্টেন্টে আপনাদেরকে জানাবো। তো আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি 1952 সালের ভাষা আন্দোলনে আমাদের নারী সমাজের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ইডেন কলেজের ছাত্রীদের অবদান স্মরণীয়। ইডেন কলেজের অবস্থান ছিল তখন ঢাকার বকশীবাজারে। ইডেন কলেজের ছাত্রীরা কলেজ কর্তৃপক্ষের বাধা সত্ত্বেও একুশের সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। কলেজ কর্তৃপক্ষের শত বাধা উপেক্ষা করে ছাত্রীরা তৈরি করেন শহীদ মিনার। ঢাকায় যে প্রথম শহীদ মিনারটা তৈরি হয়, প্রথমে তো তৈরি হয়েছিল রাজশাহীতে, আপনারা জানেন, যা পরদিন পুলিশ গুড়িয়ে দিয়েছিল। কিন্তু ঢাকা মেডিকেল কলেজের ব্যারাকের পাশে যে শহীদ মিনারটা তৈরি হয় সেটি কিন্তু নারীদের দ্বারা, নারীদের সহযোগিতায় সেটা নির্মিত হয়েছিল। এটাও কিন্তু অনেকেই জানে না। অংশগ্রহণ করেন প্রভাত ফেরিতে এবং শহীদ মিনারে পুষ্পার্ঘ্য নিবেদন করেন নারীরা। কলেজের ছাত্রীদের এই সব ঐতিহাসিক ভূমিকা চিরস্মরণীয় হয়ে থাকবে ভাষা আন্দোলনের ইতিহাসে।
কোনো ভয়ভীতি তাদেরকে ভাষা চেতনার আদর্শ থেকে বিচ্যুত করতে পারেনি। সে সময় মেয়েদের জন্য অনুকূল পরিবেশ ছিল না। কর্তৃপক্ষের অনুমতি ছাড়া আন্দোলনে অংশগ্রহণ করা ছিল মারাত্মক অপরাধ। আন্দোলনে গেলে পড়াশোনা বন্ধ করে দেওয়ার পারিবারিক হুমকি ছিল মেয়েদের উপর। ইডেন কলেজ ও আজিমপুর কলোনি সহ বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা ভাষা আন্দোলনের কর্মসূচিতে অংশ নেন। 1952 সালে ভাষা আন্দোলনে মেয়েদের সংগঠিত করা, বিশেষ করে ইডেন কলেজের মেয়েদের ভাষা আন্দোলনে অংশগ্রহণ প্রসঙ্গে কয়েকজন ভাষা সৈনিকের পরিচিতি ও বক্তব্য উপস্থাপন করা হলো। কবি সুফিয়া কামাল, আমাদের বরেণ্য কবি, বাংলা সাহিত্যের কবিদের মধ্যে তো অবশ্যই অনন্য এবং নারী যারা আমাদের মহিলা কবি বা নারী কবি বলতে আমরা যাদেরকে বুঝি, তাদের মধ্যে শীর্ষস্থানীয়দের মধ্যে তিনি অন্যতম। উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণার প্রতিবাদে মহিলা কবি সাহিত্যিকদের মধ্যে যারা সোচ্চার ছিলেন তাদের মধ্যে অন্যতম প্রধান ছিলেন কবি সুফিয়া কামাল। তিনি তার লেখনীতে নানা সভা সমাবেশে বক্তৃতায় ও রাজনৈতিক সামাজিক বিভিন্ন সংগঠনের সাথে এ বিষয়ে সংহতি প্রকাশ করেন। তাকে দেখে অনুপ্রাণিত হয় পূর্ব পাকিস্তানের নারী সমাজ। এদেশে গুরুত্বপূর্ণ অনেক সংগ্রাম ও আন্দোলনে নারী সমাজের অগ্রদূত ছিলেন এই মহিয়সী নারী। এদেশে নারী সমাজ তাই তাকে আজও সশ্রদ্ধায় স্মরণ করে। তিনি শুধু কবি ছিলেন না, তিনি একজন সমাজ সংস্কারক এবং সচেতন নারী সমাজের নেত্রী ছিলেন। রওশন আরা বাচ্চু, এই নামটি উচ্চারণ করার সাথে সাথে আমি তার স্মৃতি আমার চোখের সামনে ভেসে উঠেছে। 2009 সালে এবং 10 সালে আমরা ঢাকার জাদুঘরের সুফিয়া কামাল হলে আমরা মহান ভাষা দিবস উপলক্ষে 21শে ফেব্রুয়ারিতে আমরা প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে ভাষা মতিন, আব্দুল মতিন এবং রওশনারা বাচ্চু আমাদের দুজন প্রধান অতিথি ছিলেন। তাদের কাছ থেকে আমরা অনেক মূল্যবান তথ্য পেয়েছিলাম। আমি আমন্ত্রণ জানিয়েছিলাম, তারা আমার আমন্ত্রণে সাড়া দিয়ে সেখানে এসেছিলেন। আমরা সেখানে আলোড়ন সাহিত্য সাংস্কৃতিক সংসদ এবং আমাদের সাউথ এশিয়ান কালচারাল সোসাইটির আয়োজনে এই অনুষ্ঠানটি করেছিলাম। সেখানে রওশনারা বাচ্চু অনেক স্মৃতিচারণ করেছিলেন। তার সেই স্মৃতিচারণে আমরা জানতে পেরেছিলাম যে তখনকার সময় নারীদের ভাষা আন্দোলনে জড়িত হওয়া খুবই একটা দুঃসাধ্য ব্যাপার ছিল এবং সহজ ছিল না। তখনকার সময় পরিবার থেকেও সমর্থন করতো না, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে তো সমর্থন করতোই না, পরিবার থেকেও সমর্থন করতো না। সেই সমর্থনগুলো উপেক্ষা করে, নানা বাধা বিপত্তি উপেক্ষা করে যারা তখন ভাষা আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিলেন, একাত্মতা ঘোষণা করেছিলেন, রওশনারা বাচ্চু তাদের অন্যতম। 1952 সালে আন্দোলন চলাকালীন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের ছাত্রী ছিলেন।
ফেব্রুয়ারির উত্তাল আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কজন ছাত্রী এই আন্দোলনে বিশেষভাবে অংশগ্রহণ করেন, রওশনারা বাচ্চু তাদের মধ্যে অন্যতম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণ্ডির বাইরে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে আজিমপুর এলাকা এবং ইডেন কলেজের ছাত্রীদের ভাষা আন্দোলনের পক্ষে সুসংগঠিত করার জন্য কাজ করেছেন। 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় আহুত ছাত্র জনতার সমাবেশে তিনি ইডেন কলেজের কয়েকজন ছাত্রীকে সাথে নিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন এবং দলের অন্যদের সাথে সাথে নিয়ে বেরিয়ে গেলেন। ওদিকে পুলিশ ব্যারিকেড ভাঙার দৃশ্য দেখা মাত্রই এলোপাথাড়ি লাঠিচার্জ শুরু করে দেয়। তা উপেক্ষা করে নির্ভয়ে তারা এগুতে থাকেন। ইডেন কলেজের মেয়েদের ভাষা আন্দোলনের অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, ইডেন কলেজ ছিল তখন আজিমপুর এলাকার বকশীবাজারে। একেবারে আমার পাশে বসেই সেই অনুষ্ঠানে তিনি তার প্রধান অতিথির বক্তৃতার যে কথাগুলো বলছিলেন, সেই কথাগুলো তার আগেই আমাকে বলছিলেন যে তারা কি করেছিলেন। যখন আমার পাশে তার, আমি অনুষ্ঠানে সভাপতিত্ব করছিলাম, সেখানে আমাদের একজন সম্মানিত বিচারপতিও ছিলেন অনুষ্ঠানে, আমাদের অনুষ্ঠান উদ্বোধক। কিন্তু তিনি আমার কাছে অনেক তথ্য দিলেন, যেটা আমি বসে বসে লিখছিলাম টেবিলে, যে আমি বইতে সেটা উল্লেখ করব, এবং তিনি মঞ্চে গিয়েও সেই তথ্যগুলো পরিবেশন করেন, সেটি আপনাদের সামনে বলছি এখানে। তিনি বলেছেন, ইডেন কলেজ ছিল তখন আজিমপুর এলাকার বকশীবাজারে। ইডেন কলেজের মেয়েদের সভা সমাবেশ ও মিছিলে অংশগ্রহণ ছিল নিষিদ্ধ। আমরা ইডেন কলেজ থেকে ছাত্রীদের আনতে গেলে খুবই কষ্ট হতো। সুপারিনটেন্ডেন্ট ও প্রিন্সিপাল তাদেরকে আসতে দিত না। তারা মনে করত মেয়েরা ছেলেদের সঙ্গে মিশলে নষ্ট হয়ে যাবে। দারোয়ান আমাদের প্রবেশ করতে দিত না। মেয়েরা লুকিয়ে লুকিয়ে আসতো। ইডেন কলেজের রওশনারা, রওশন, হেনা ও মনোয়ারার নাম মনে পড়ে। তারা প্রথমে এগিয়ে আসে। ইডেন কলেজকে কেন্দ্র করে পুরো আজিমপুর এলাকায় মেয়েরা ভাষা আন্দোলনের সচেতনতার পরিচয় দেয় এবং আমাদের সহযোগিতা করেন। এই তথ্যটি, এই কথাগুলো কিন্তু পরবর্তীতে ভাষা আন্দোলন এম আর মাহবুবের লেখা 181 পৃষ্ঠায় তিনিও এটা উল্লেখ করেছেন। সেই কথাগুলি তিনি ওই দিন আমাদেরকে, এই রওশনারা বাচ্চু তিনি আমাদেরকে জানিয়েছিলেন এবং তাদের সেই যে সাহসী সংগ্রামের কথা, সেই সাহসী সংগ্রামের কথা আমাদেরকে সত্যি অনুপ্রাণিত করে। অনুষ্ঠানে যে নারীরা ছিলেন আমাদের সাথে, তারা পরবর্তীতে তার কাছ থেকে অটোগ্রাফ নিয়েছিলেন, তার সাথে ছবি তুলেছিলেন, আমার খুব মনে আছে। এরপর যার নাম আসে তিনি হচ্ছেন অধ্যাপক চেমন আরা। তিনি বাংলা ভাষাকে আরবি হরফে লেখার জন্য পাকিস্তানি শাসকদের ষড়যন্ত্রের বিরুদ্ধে 1949 সালে যে আন্দোলন হয়, চেমন আরা সে আন্দোলনে শরিক হন। এ সময় তিনি প্রতিবাদ সভা ও মিছিলে যোগদান করেন। 1952 সালে ভাষা আন্দোলনের সময় চেমন আরা ইডেন কলেজ দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন। এ সময় ইডেন কলেজের ছাত্রীদের সুসংগঠিত করে ভাষা আন্দোলনকে বেগবান করার ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তাদের মধ্যে চেমন আরা ছিলেন অন্য অগ্রগণ্য। এ বিষয়ে আমরা আরো কয়েকজনের ভাষা সংগ্রামীর নাম আপনারা এবং তাদের অবদান আমরা উল্লেখ করব পরবর্তী পর্বে, কারণ কন্টেন্ট দীর্ঘ হলে সেটি গ্রহণ করে না। ধন্যবাদ সবাইকে।